হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, শিখ, নাসারা, পার্সিয়ান, অগ্নিউপাসক, মাজুসি, পৃথিবীতে কিছু কম বেশি সাড়ে চার হাজার ধর্ম আছে, সাড়ে চার হাজার ধর্ম আছে। তার ভিতরে ইসলাম একটা। সাড়ে চার হাজার ধর্মীয় জাতিতে বিভাজন এই পৃথিবীর মানুষ, তার ভিতরে মুসলমানরা একটা জাতি। আল্লাহ বললেন এই সমস্ত জাতির ভিতরে আমি মুসলমানদেরকে বাছাই করে নিলাম। সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য? উখরিজাত লিন-নাস। কেন মুসলিমদের বাছাই করা হলো? পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। আরেকবার সুবহানাল্লাহ বলেন। কেন বাছাই করা হলো? না, পৃথিবীর অভাবগ্রস্ত দুঃখিত মানুষের কান্নার চোখের পানি মোছাবার দায়িত্ব আল্লাহ মুসলমানদের দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের বাছাই করে বললেন যে পৃথিবীর মুসলিম জাতি, তামাম দুনিয়াতে অনেক বান্দা, অনেক জাতির মানুষ রয়েছে, তারা পৃথিবীতে আগুন লাগিয়ে দেবে। মুসলমানদের দায়িত্ব দেওয়া হয়েছে অন্য জাতির মানুষেরা তারা যে আগুন লাগাবে, মুসলমানরা সেই আগুন থামিয়ে দেবে। পৃথিবীর অনেক জাতের মানুষ রয়েছে, তারা একজন আরেকজনের খাবার কেড়ে খাবে। মুসলমানদের দায়িত্ব অন্যের খাবার তারা কেড়ে খাবে না, বরং নিজের খাবার তারা ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াবে। পৃথিবীর অনেক জাতির মানুষেরা একজন আর একজনকে উলঙ্গ করে ছেড়ে দেবে। মুসলমানদের দায়িত্ব রয়েছে উলঙ্গ ব্যক্তিদেরকে কাপড় পরিয়ে দেবে। পৃথিবীর আগুন লাগাবার জন্য বহু মানুষ থাক না কেন, আগুন নেভাবার দায়িত্ব তো আল্লাহ মুসলমানদের দিয়েছেন। ঝগড়া বাঁধাবার জন্য বহু মানুষ থাক না কেন, ঝগড়া মেটাবার দায়িত্ব তো আল্লাহ মুসলমানদেরকে দিয়েছেন। মারপিট করার মারপিট করার জন্য, খুন খারাপি করার জন্য অনেক মানুষ এই পৃথিবীতে থাকতে পারে। আল্লাহ পাক মুসলমানদেরকে তৈরি করেছেন খুন খারাপি আর মারপিট বন্ধ করার জন্য। খুন করার জন্য বহু মানুষ থাকতে পারে, কিন্তু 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 আপনার আক্রান্ত ব্যক্তিকে কাঁধে করে নিয়ে হসপিটালে চিকিৎসা করার দায়িত্ব আল্লাহ মুসলমানদের দিয়েছেন। মারপিট করে কাঁদাবার জন্য বহু মানুষ রয়েছে, কিন্তু কান্নার চোখের পানি মোছাবার জন্য এ দায়িত্ব আল্লাহ তো মুসলমানদেরকে দিয়েছেন। আল্লাহর বান্দা মনে রাখুন, যে জাতিকে আল্লাহ অন্যের চোখের পানি মোছাবার জন্য পাঠিয়েছেন, যে জাতির দায়িত্ব আল্লাহ দিয়েছেন পরের লাগানো আগুন ঠান্ডা করার জন্য, যে জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন ঝগড়া ফাসাদ উঠিয়ে দেওয়ার জন্য, যে জাতিকে আল্লাহ নির্বাচন করেছেন মারপিট আর খুন খারাপি বন্ধ করার জন্য, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে আল্লাহ পাক আগুন নেভাবার জন্য মুসলমানদের তৈরি করেছেন। গোটা বাংলার বাংলার বাইরে যদি তাকিয়ে দেখেন, সেই মুসলমান জাতি আজকে দিনে সবচেয়ে বেশি আগুন লাগাবার আসামি।
লজ্জা, কষ্ট, অপমান হলো এই জায়গাটা। যে জাতির হাতে কোরআনুল কারীম, যে জাতির হাতে রাসূলুল্লাহর মুখসৃত লক্ষাধিক হাদিস, যে জাতির রাহবার ছিলেন ইমাম আযম আবু হানিফা, যে জাতির রাহবার ছিলেন ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, যে জাতির পথ প্রদর্শক ছিলেন মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আলা হযরত আবু বকর সিদ্দিক রাহিমাহুল্লাহর মতো মানুষ, যে জাতির রাহবার ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রাহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ, যে জাতির রাহবার ছিলেন বড় সৈয়দ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ, যে জাতির রাহবার ছিলেন সুফি ফাতিহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ, যে জাতির পথ প্রদর্শক ছিলেন আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ, আজকে সেই জাতি আগুন লেবাবার দায়িত্ব ছেড়ে দিয়ে আগুন ধরাবার কাজে ব্যস্ত। এই জন্যই কি আল্লাহ আমাদের হাতে কোরআন দিয়েছে? এই জন্যই কি আল্লাহ রাসূলুল্লাহর হাদিস শরীফ আমাদের হাতে তুলে দিয়েছে? এই জন্যই কি লাখো আল্লাহওয়ালা বান্দা তাদেরকে ইমাম করে আমাদের মুক্তাদি করে পাঠিয়েছে? খুব কষ্ট হয়, টেনশন, নিজেকে খুব অপরাধী বলে মনে হয় যে সম্ভবত সমাজের সবচেয়ে বড় অপরাধী আমরা, কারণ আমরা মানুষকে বোঝাতে পারলাম না। সবচেয়ে বড় অপরাধী আমার মতো অল্প শিক্ষিত অশিক্ষিত ওলামা সম্প্রদায়ের নামের কলঙ্ক। আমরা বোধহয় জাতিটাকে ঠিকঠাক ঠিকঠাক ঠিক দেখাতে পারলাম না। তাহলে এই জাতি এত সর্বনাশ হবে কেন? এত সর্বনাশ হবে কেন? যেখানে কোরআনের কথা হবে সেখানে যদি দুশো থাকে, আর যেখানে গান বাজনা সিনেমা থিয়েটারে জাহান্নামী বাজার বসবে সেখানে দু হাজার মুসলমান। দোষ বোধহয় আমাদের, আমরাই বোধহয় এই জাতিটাকে বোঝাতে পারলাম না। আমি আবার বলছি, তামাম দুনিয়ার ভিতরে শান্তি বজায় রাখার জন্য আল্লাহ যেমন মুসলমানদের বাছাই করে নিয়েছে, আমি বলতেই পারি গাম্ভীরগাছি গ্রামের উন্নয়নের জন্য তিন হাজার মুসলমানদের ভিতরে আল্লাহ আপনাদের কজনকেই তো বাছাই করেছে। তা নইলে আপনি এখানে আসবেন কেন? আজকে তো আপনি হসপিটালেও থাকতে পারতেন, আপনি এখানে আসবেন কেন? আপনি তো আজকে জামার বাড়িতেও যেতে পারতেন। আল্লাহ আপনাকে এখানে নিয়ে আসলো কেন? সম্ভবত আপনার দিয়ে বোধহয় আল্লাহ কোনো কাজ নেবে না। গ্রামে তো তিন হাজার মানুষ আছে, তার ভিতরে আজকে সভা শোনার জন্য আল্লাহ আপনাকে নির্বাচন করলেন কেন? নিশ্চয়ই আপনার কপাল ভালো। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইমামে আযম আবু হানিফা জাতির জন্য দশ লক্ষ হাদিস সংগ্রহ করলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল জাতির জন্য তিনি নিবেদিত প্রাণ ছিলেন। মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আলা হযরত আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি জাতির জন্য তিনি নিজেকে কোরবানি দিলেন। আল্লামা রুহুল আমিন সাহেবের মতো মানুষেরা তারা তো জাতির জন্য কোরবানি দিলেন। ও আল্লাহর বান্দা, মনে রাখতে হবে, দুটো ডাল আর দুটো রুটি, শীতের একটু কম্বল, শীতের কাঁথা কম্বল, একটা ঘর বাড়ি, পরিবার পরিজনের জন্য মাথা গোঁজার মতো একটি বাড়ি, নিশ্চিত এটা আপনারও প্রয়োজন, আমার প্রয়োজন। তবে তারপরেও তো মনে রাখতে হবে, মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আলা হযরত আবু বকর সিদ্দিক রাহিমাহুল্লাহ উনি একদিন রাত্রিবেলাতে কোন ভক্ত কোন অনুরক্ত দাওয়াত করেছেন, সঙ্গে একজনকে নিয়ে তিনি দাওয়াত বাড়িতে যাওয়ার জন্য বেরিয়েছেন। বেশ কিছু দূর যাওয়ার পরেতে দাদা পীর কেবলা আচমকা থমকে দাঁড়িয়েছে, ভক্তটাকে টেনে বললেন, বাবা চলো ফিরে যাই। বলে, হুজুর এতটা রাস্তা হেঁটে এসে আপনি দাওয়াতে যাবেন না ফিরে যাবেন? তা বলছে আজকে আর ওয়াজ করতে যাব। বলে হুজুর আপনি কথা দিয়েছিলেন যাবেন, না গেলে সে বাড়িওয়ালা খুব কষ্ট পাবে, সে আয়োজন করেছে। তা বলছে খোকা পরে না একদিন আবার ওর বাড়ি যাবো, আজকে আর যাবো না। বলছে হুজুর কেন যাবে না? তা বলছে না আজকে আর আমার ঠিক মন টানছে, তুই চলো বাড়ি। ফুরফুরায় ফিরিয়ে এলেন, নামাজ কালাম পড়লেন, বিরাম বিশ্রাম দিলেন। খাদেম আবার জিজ্ঞেস করলেন, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, পথে যেতে যেতে এত রাস্তা হেঁটে ফিরলেন কেন? বললেন জানো, প্রতিদিন দাওয়াতে যাওয়ার সময় এই রকম একটা নিয়ত ভিতরে কাজ করে, আজকে নামাজের কথা বলবো যাতে দশটা লোক নামাজি হবে, আজকে রোজার কথা বলবো যাতে দশটা বিশটা মানুষ রোজা রাখে, আজকে যে একটু কোরআন তালিমের কথা বলবো যাতে গ্রামের লোক একটু কোরআন শিখতে গিয়ে আসে, আজকে একটু দান সাদকার কথা বলবো যাতে গ্রামের বড় লোকরা গরিবদের যেন একটু দান দান সাদকা করে, আজকে অমুক জায়গায় ওয়াজ করতে যাব সেখানে যে আজকে একটু পর্দার কথা বলবো যাতে গ্রামের মায়েরা বেপর্দায় ঘোরাফেরা না করে। তো প্রতিদিন আমি জলসায় যাই আর মনের ভিতরে একটা উদয় হয়, আজকে এই কথা বলবো, আজকে এই ওয়াজ করবো, আজকে এই সিদ্ধান্ত নিব, এই কথা এই ধরনের ওয়াজ নসিহত হবে। কিন্তু আজকে না করছি, বাড়িতে বেরোনোর সময় মনে মনে নিয়ত হচ্ছিল যে আজকে ওয়াজ করতে যাচ্ছি, যদি মোটামুটি ওরা গোটা পঞ্চাশ টাকা দেয় তাহলে কালকে একটু ভালো গোস্ত আর ভালো মাছ কিনে খাওয়া হবে। এই চিন্তা ভিতরে থাকতে যেতে যেতে একটা সময় আমার বিবেক আমাকে ধাক্কা দিয়ে বলল, আবু বকর তুই যে পথে হাঁটছিস এটা আল্লাহ আল্লাহর রাস্তে না পেটের ধান্দায়? আজকে তোর এই বক্তব্যটা যেখানে হবে ওই বক্তব্যটা আল্লাহর রাস্তে হবে না পেট পুজোর জন্য হবে? দাদা হুজুর কেবলা বলছেন যে আমার বিবেক আমাকে ধাক্কা মারছে। আমার মনে হলো আজকের ওয়াজ করতে যাওয়াটা আমার পক্ষে উচিত নয়, তাই মাঝপথ থেকে আবু বকর ফিরে এসেছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোথায় সে আবু বকর? কোথায় সে দাদা?
যে প্রতিদিন আমি বক্তৃতা করতে বেরোই, আমার নিয়ত থাকে নামাজের কথা বলা, রোজার কথা বলা, জাতিকে শিক্ষা থেকে টেনে আনার, পর্দা পুশিদার ব্যাপারে মানুষকে সতর্ক করবার। কিন্তু আজকের দিনে আমার ভিতরে
টাকা রোজগার করবার চিন্তা এসেছিল,
তাই আবু বকর আজকের দিনে ওয়াজ করে ওই টাকা নিয়ে যদি বাড়ি আসে,
এতে আবু বকরের জান্নাতের পথ তৈরি হবে না,
বিদায় জাহান্নামের পথ তৈরি হবে। তাই আবু বকর আজকে
দাওয়াত কামাই করে বাড়িতে ফিরে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোথায় সে আবু বকর?
আমার বাপও বলে আবু বকরের ভক্ত, আমি আব্দুল মতিন আমিও বলি দাদা হুজুরের ভক্ত। ভক্তি তো সবাই দেখায়, ভক্ত তো সবাই, কিন্তু অন্তরের ভিতরে টাকার লোভ আসলে দাউদের মাঝপথ থেকে ফিরে আসার
এই ভক্তি মাখানা আবু বকরের আজ বড় অভাব।
আমি বাঙ্গুনুর অফিস থেকে বেরিয়েছি, আসবো হঠাৎ হাফেজ সাহেব ভাইকে, কালাম ভাইকে ফোন করলাম, কালাম ভাই যাচ্ছি, তাহলে তাহলে তো যারা আসবেন তা কালেকশন তো বিরাট খারাপ, আসুন দেখি গোটা পঞ্চাশ টাকা জোগাড় করিস হয়তো আপনার দোকান। মাতিনির গাড়ি আর গাম্ভীর কাছে পথ চিনবে বলে মনে হয়? পঞ্চাশ টাকায় গাম্ভীর কাছে চেনা যায়? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
এ ধর্ম স্বভাব, এ দ্বীনের স্বভাব, ইসলামী স্বভাব, ইসলামের স্বভাব। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ,
আপনি একশো দুশো পাঁচশো কিলোমিটার অতিক্রম করে এত দূর দেশ ইসলাম নিয়ে এসেছেন, আপনার পাওনা কি? আপনার রোজের দাম কি? আপনার কি দিতে হবে? আপনি কলমা পড়েই যাচ্ছেন, কোথায় সেই মক্কা থেকে এসে তাইফে, কোথায় হুদাইবিয়া, কোথায় জিদ্দায়, কোথায় রিয়াদ, আপনাকে কি দিতে হবে? এত রাস্তা কলমা শোনাতে এসেছেন, আপনার পাওনা কি? মুসা নবীকে এই প্রশ্ন করেছিল সে জমানার সে জমানার মানুষেরা, ঈসা নবীকে একই প্রশ্ন করা হয়েছিল, দাউদ নবীকেও একই প্রশ্ন করা হয়েছিল,
ইব্রাহিম খলিলুল্লাহকেও একই
প্রশ্ন করা হয়েছিল। আল্লাহর নবীগণ যখন দেশ দেশান্তর ইসলামের প্রচার করতে যেতেন, তারা এই প্রশ্ন করতেন যে আপনাদের রোজের দাম কি? জল বৃষ্টিতে ভিজে, রোদ্রে পুড়ে, এত রাস্তা হেঁটে ইসলামের কলমা আমাদের শেখাচ্ছেন, এতে আপনার রোজগুন্ডা কত?
আল্লাহ পাকের প্রত্যেক নবী এবং রাসূলগণ একই রকম জবাব দিয়ে বলতেন, মা আসআলুকুম আলাইহি মিন আজরি, মা আসআলুকুম আলাইহি মিন আজরি। আল্লাহর বান্দা শোনো শোনো, তোমাদের কাছে দ্বীনের যে কলমা পৌঁছে দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে দ্বীনের কলমা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, দ্বীনের এই কলমা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার বিনিময়ে মা আসআলুকুম আলাইহি মিন আজরি, এত কষ্ট এত মেহনত করে তোমাদের কাছে কলমা পৌঁছে দিলাম, এই কলমা পৌঁছে দেওয়ার বিনিময়ে তোমাদের কাছে আমাদের কোনো কিছুই পাওনা নাই, আমাদের কোনো রোজের দাম দিতে হবে না, আমাদের উপহার দিতে হবে না, আমাদের কোনো উপহার উপঢৌকন দিতে হবে না, কোনো কিছুর বিনিময়ে তোমাদের মাঝে কলমা শোনাতে আসিনি। মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমার পাওনা আমার পাওনা, আমার পাওনা তোমাদের কাছে দ্বীনের কলমা প্রচারের বিনিময়ে লা ইলাহা ইল্লাল্লাহ কলমা প্রচারের কারণে ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দ্বীনের কলমা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। এ দ্বীনের কলমা পৌঁছানোর বিনিময়ে তোমাদের কাছে আমার কোনো পাওনা নেই। ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য উপযুক্ত পুরস্কার তৈরি করেছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। দ্বীনের কলমা প্রচার করার বিনিময়ে কোন নবী আর কোন রাসূলগণ উম্মতের কাছে কখনো তারা দাবি করেননি। কোন নবী কলমা শুনিয়ে দ্বীনের কলমা শোনানোর কারণে কোন নবী উম্মতের কাছে কোনো পয়সা, কোনো পার্থিব, কোনো পার্থিব জমি জায়গা, অর্থ বিত্ত কিছুই তারা সেদিন আশা করেননি। বরং তাদের সকলের বক্তব্য ছিল একটাই, ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমার যদি কিছু পাওনা হয়, আমার ন্যায্য পাওনা আমার আল্লাহ আমার পরিশোধ করে দেবে।
খুব লজ্জা লাগে যখন যখন পড়ি না আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলেন নবীদের ওয়ারিস, তখন যেন ভেতরে যন্ত্রণা হয়, ভেতরে কষ্ট হয়। সত্যি যদি আলেমরা নবীর ওয়ারিস হবেন, তাহলে নবীরা কলমা শোনানের আর বললেন পাওনা কিচ্ছু নেই, কিছু যদি পাওনা থাকে আল্লাহ দেবেন, তোমাদের দিতে হবে না।
অথচ সেই নবীর উম্মত হয়ে
আমি বলছি কালাম ভাই, পঞ্চাশ টাকা না অন্তত শটের টাকা না দিলে বলো গাম্ভীর কাছে যাওয়া যাবে না। তখন না ভিতরে খুব যন্ত্রণা হয়, খুব কষ্ট হয়। নবী কিভাবে দিন প্রচার করলেন আর আমরা কিভাবে করছি। আমি আবার আপনাদেরকে বলছি, গ্রামে তিন হাজার মানুষ আছে, তার ভিতর থেকে এই শটের মানুষকে আল্লাহ নির্বাচন করলেন কেন? সম্ভবত আপনার উপর আল্লাহর কিছু দায়িত্ব আছে, আপনার কিছু দায়িত্ব আছে। দায়িত্বটা কি? গ্রামের সবাইকে নামাজের দিকে ডাক দেওয়া, গ্রামের সব বাচ্চাগুলোকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করা, গ্রামের সব বাচ্চাগুলো কোরআন শিখবার ব্যবস্থা করা। আমি একবারও বলবো না সমস্ত বাচ্চা হাফেজ আবুল কালাম সাহেবের কাছে দিতে হবে। আমি বলছি ভাই, আপনার
যেখানে পছন্দ হয়, যার পছন্দ হয়
তার কাছে দিয়ে আপনার বাচ্চাটাকে কোরআন শেখান,
আপনার বাচ্চাটাকে নামাজের তালিম দিন, আপনার বাচ্চাটাকে পিতামাতার সেবা করতে শেখান, আপনার বাচ্চাটাকে বড়কে সম্মান করতে শেখান, আপনার বাচ্চাটা যেন ছোটকে স্নেহ করতে পারে,
আপনার বাচ্চাটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদ, মক্তবে পড়ে যেন ভালো মানুষ তৈরি হতে পারে, তার জন্য এই দায়িত্বটা শুধু হাফেজ আবুল কালাম সাহেবের একা না, এ দায়িত্বটা গ্রামবাসী আপনারা যারা এসেছেন আপনাদের সবার।